Dear viewers, SSC second SLST result নিয়ে ইম্পর্টেন্ট আপডেট যেটা আমরা গত দুদিন আগেই তোমাদেরকে জানিয়েছিলাম যে এই যে 23 তারিখের পরবর্তী সময়ে যে হলিডে সেশনটা থাকছে, অর্থাৎ নেতাজি সুভাষ বার্থডে, তার পরবর্তী ক্ষেত্রে সরস্বতী পূজা এবং রিপাবলিক ডে, এরপরেই কিন্তু রেজাল্ট বেরোতে চলেছে 26 তারিখের পর। কিন্তু আজকের ডেট অর্থাৎ 10th January 2026, 11-12-এর ফাইনাল রেজাল্ট নিয়ে ইম্পর্টেন্ট তথ্য উঠে এসেছে। আর মূলত যেটা দেখা যাচ্ছে সেখানে এসএসসি চাইছে, যেটা এসএসসি সূত্রের খবর, দ্রুত এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে দিতে। কারণ যেহেতু এই মুহূর্তে তোমরা প্রত্যেকেই জানো নতুন একাডেমিক সেশন 2026 শুরু হয়ে গেছে, ফলে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে এবং অন্যান্য বিষয়ের কথা মাথায় রেখেই এই রেজাল্টটা দ্রুত আনতে চাইছে। এবং যে তথ্য উঠে আসছে একদম রেজাল্ট ডেট, তার সাথে সাথে কাউন্সিলিং প্রক্রিয়া। তোমরা প্রত্যেকেই জানো যে রেজাল্ট দেওয়ার পরেই কাউন্সিলিং সম্পন্ন হবে এবং সেই রেজাল্ট যেটা বলা হচ্ছে যে ঠিক ওই যে হলিডে সেশন কথা আমি বলছিলাম, তার ঠিক আগে অর্থাৎ 22 তারিখ থেকে সরস্বতী পুজো, মূলত 23 তারিখে সরস্বতী পূজা, কোনো কোনো ক্যালেন্ডার অনুযায়ী 22 তারিখ, যাই হোক 23 তারিখ থেকে যে সরস্বতী পুজো তার আগেই যে উইক ডেটা রয়েছে অর্থাৎ ওয়ার্কিং ডেটা রয়েছে 21 তারিখ, অর্থাৎ 21শে জানুয়ারি, পর্ষদ সূত্রে যেটুকুনি খবর যে 21শে জানুয়ারি এই রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। এবং তারপরেই এই যে হলিডে সেশন যে কথা বলছি আর কি, পরবর্তী ক্ষেত্রে 23, 24, 25, 26 এই সব পর্যায়টা মিটে যাওয়ার পর 27 তারিখ যেটা তো মঙ্গলবার, 27শে জানুয়ারি থেকে কিন্তু কাউন্সিলিং প্রক্রিয়া সম্পন্ন করার চেষ্টা করছে মানে এসএসসি। অর্থাৎ 21 তারিখে ফাইনাল রেজাল্ট দেওয়ার চেষ্টা করছে, তার সাথে সাথে 27 তারিখ থেকে নির্ধারিত শিডিউল অনুযায়ী কাউন্সিলিং করার চেষ্টা করছে এসএসসি। কারণ তোমরা প্রত্যেকেই জানো যে 154 জন ক্যান্ডিডেট যারা হাইকোর্টের রায় অনুযায়ী নতুন করে ক্যাটাগরি চেঞ্জ এই সমস্ত বিষয়ের জন্য প্রায় এর মধ্যে থেকে 46 জনকে নতুন করে ইন্টারভিউ নিতে হচ্ছে। এই প্রসেসটা মিটে যাওয়ার পর 21 তারিখে ফাইনাল রেজাল্ট এবং 27 তারিখ থেকে কাউন্সিলিং হওয়ার একটা সম্ভাবনা বা এসএসসি সূত্রের খবর বা এসএসসি চাইছে এটা করতে এই সময়ের মধ্যে। মূলত আজকে এই তথ্যটা উঠে এসেছে, তোমাদের মধ্যে শেয়ার করলাম। অবশ্যই পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।